সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা পপি কিচেনের নতুন ভ্লগের পর্ব নিয়ে এসেছি আপনাদের কাছে। অবশেষে সেই দিনটা এলো। আজকে রাত্রে আমরা পুরী ভ্রমণের উদ্দেশ্যে বেরোবো সব পরিবারে। পাঁচজন যাব আমরা, পাঁচজন নয়, 2 4 6 জন যাব।
ছজন ছজন।
গাড়ি ভাড়া করেছি, গাড়ি ভাড়া করে যাব আর কি। অনেকটা বড় গাড়ি, অসুবিধা হবে না।
ট্রেনের টিকিট পাওয়া যায়নি, যার জন্য হ্যাঁ গাড়ি ভাড়া করা হয়েছে।
তো এই 4-5 দিন আপনারা দারুণ দারুণ ভ্লগ দেখতে পাবেন, পুরী ভ্রমণের ভ্লগ দেখতে পাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন।
পরিসোনামার এই প্রথম বেড়াতে যাওয়া, হ্যাঁ তাও আবার পুরী।
অ্যাকচুয়ালি পুরী যাওয়ার উদ্দেশ্য পরীর জন্যেই। পরীর পুজো বাকি আছে জগন্নাথের কাছে, তো জগন্নাথ দেবের কাছে পুজো দেবো, তারপর পরীকে ওখানে চুল দিয়ে আসবো, ওনার নেড়া করাবো। অন্নপ্রাশনে তো নেড়া হয়নি, আমাদের রীতি রেওয়াজ আছে যে অন্নপ্রাশনের দিনে নেড়া করাতে হয়। তো ব্রাহ্মণের সঙ্গে কথা বলে আমরা ঠিক করেছি যে পুরীর মন্দিরে গিয়ে চুলটা দিয়ে আসবো। আর অর্জুন সকালবেলা স্কুল কিছুতেই যাবে না, তো অনেক কষ্ট করে স্কুল পাঠানো হচ্ছে। বলে আজকে বেড়াতে যাবো, আজকে আবার স্কুল যাবো,
আজকে তো রাত্রেবেলা
মুখটা দেখো না, চলে তুই তো স্কুল থেকে দুপুরে চলে আসবি।
রাত্রেবেলা যাবো। চলো, আমি বেরিয়েছি বাজারে যাব, আর অর্জুন বেরিয়েছে স্কুলে যাবে।
নে চলে, একসঙ্গে চলে যা।
একসাথে যাবো।
মাম্মা এই দে,
দিচ্ছে দিচ্ছে, হ্যাঁ দুম দুম দুম।
এই
একটা হিন্দুস্তানি একটা পাকিস্তানি,
আর খুঁজে পাইনি, ছোট ছোট তো কোথায় এর সব ব্যাগের মধ্যে রাখা থাকে, কোথায় তোলায় পড়ে গেছে খুঁজে পাইনি।
একটা হিন্দুস্তানি একটা পাকিস্তানি।
আর রকিকে দেখো।
আর মাও চলে এসছে। ও মা,
একা একটু পাড়া ভ্রমণ করে নিয়ে আসো।
সকালবেলা কি ঠান্ডা নয়?
হুম
ঠান্ডা লেগে যাবে, পাড়া ভবন করতে যেতে হবে।
ওই যে যাবে তোমার কাছে, ঝুঁকে বসতে চাই তো।
পালিয়ে যা।
আমাদের এখানে সূর্যটা দেখুন কত সুন্দর উঠছে, মনে হচ্ছে যেন দীঘার সূর্য উঠছে।
হুম
শীতের সকালে সূর্য এই দেখতে খুব ভালো লাগে। মাঠ পুরো ফাঁকা।
ঘরে হাজার একটা কাজ পড়ে আছে, সকালবেলা এই যে ঘুরে বেড়াচ্ছি। স্কুল যাওয়ার সময় ছাড়ছে না বনিকে। হুম হুম টাটা টাটা বলো, টাটা টাটা, আবার দেখা হবে রাত্রিবেলা গাড়িতে, টাটা।
টাটা, এই নাও, চলে যাও।
এবার আমি পরীকে একটু বাবাকে দিয়ে ঘরের কাজগুলো চটপট করে সেরে নেব। তারপরে পরীর খাওয়ার প্যাক করতে হবে, পরীর আলাদা সব ড্রেস, ঠান্ডা ঠান্ডা তো অনেকগুলোই ড্রেস নিতে হবে। এখনও দুটো ব্যাগ হয়ে যাবে, তো ব্যাগ গুছাতে হবে। পপি কিচেনে আজকে রান্না হবে। ধরুন পুরী থেকে বেরিয়ে আসার পর পরই তো আর রান্না বান্না করতে পারবো না, দু একদিন রেস্ট লাগবে, যার জন্য এই যাওয়ার দিনেও কিন্তু রান্না করতে হবে। অনেক কাজ পড়ে আছে এখনো।
সকাল সকাল চা বসিয়েছি। আর ছেলে আজকে খুব সকাল সকাল বাজারে গেছিল, ওই যে বাজার থেকে এসে পড়ছি। বড় ফুলকপি নিয়ে এসছে। এখন ফুলকপিগুলো যা সুন্দর। মটরশুঁটি, এটা কি বাবা, কালকে মাংস খেয়ে আবার আজকে মাংস।
কি হবে?
এই যে গোটা চিকেন নিয়ে এসছে, কি হবে কি জানি। এই যে বাটা মাছ নিয়ে এসছে ছেলে, ছেলের বাটা মাছ খেতে খুব পছন্দ। এই যে এইসব বাজার। এবার চা হচ্ছে, চা খাবো, তারপর টিফিন হবে, তারপরে পপি কিচেনে রান্না হবে।
এই যে জামা কাপড় কাচতে যাবো কি, সবে বাথরুমে ফেলেছি জামা কাপড়গুলো, এদিকে অ আওয়াজ পাচ্ছি। এই যে পরি সোনামা উঠে পড়েছে একবারে। হ্যাঁ ও বাবা কত ঘুম দিল। আমি বলি বেশ ভালো, আজকে অনেকক্ষণ ঘুমাচ্ছে। ও বাবা অনেকক্ষণ কি ঘুম হয়ে গেল। হ্যাঁ এটা কি খাঁচা? খাঁচা থেকে বন্দি হয়ে গেলে? এটা খাঁচা। এই গুটে গুটে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। বাবা হ্যাঁ গো, আমার মাঝে বড় হয়ে গেল। হুম হুম ঘুম হয়ে গেল। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
এই যে উনুন জ্বেলে দিয়েছি, একদিকে রাখির ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে চিড়া ভাজা করবো, বাদাম ছোলা চাল ভাজা মেশিনে ভেজে আনছে। আর এগুলো তো অল্প অল্প, এগুলো আর মেশিনে ভাজা হয়নি, ঘরেই ভেজে নেব।
মারে সব চাল কড়াই ভাজা করছে, চিড়ে ভাজা করছে, পুরী নিয়ে যাবে, গিয়ে খাবে সেখানে বসে বসে মুড়মুড় করে, সমুদ্রের ধারে বসে পড়বে চাল কড়াই ভাজা নিয়ে। দাদু Welcome.
বলো। Welcome, হ্যাঁ welcome. কই রে? আয় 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 আয়, উঠো উঠে, হ্যাঁ চলো। হ্যাঁ
ইও আর একটু বড় হলে আর কারো কাছে যাবে। ও দিদি এই দেখো, এই বড় মুরগটা কাটার দায়িত্ব আজকে তোমাকে দিলাম।
বাবা আজকে আমাকে দিয়েছো দায়িত্ব,
হ্যাঁ তুমি এরকম বড় বড় পিস করে কাটবে, বুঝলে?
তাহলে আমি কেটে ফেলি।
হ্যাঁ।
আমরা শুধু বসেই থাকবো, চল আয়, শুধু গল্প করবো, তোকে নিয়ে খেলা করবো।
হ্যাঁ ওকে বাস করে দাও, মোটা ছাড়াও।
আর পরে তুই কি মটরশুঁটি সত্যি ছাড়াবি নাকি রে?
আর
মুখে দিতে নেই মা। আজকে তো পুরী যাবো, আজকে মটর রাইস আর চিকেন কষা খেয়ে তারপরে যাব। আজকের মেনুটা কিন্তু সুপার আছে দাদু।
বলো।
টিফিন বাক্স করে খানিকটা নিয়ে নেবে, গাড়ি বসে বসে খেয়ে নেবে।
রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যাব। এই যে এখনো রেসিপি শুরু হয়নি, এবার রান্না বান্না শুরু হবে। দিদি আজকে মাংস কাটবে বলছে।
আর মাত্র কয়েক ঘন্টা পরেই পুরী ভ্রমণের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হবে। সারা রাত ধরে গাড়িতে যাব, না আলাদাই ফিলিংস। সকাল থেকে যা স্টুডিওতে ঢুকেছিলাম এইমাত্র বেরোলাম, বেরোতে আবার সময় পাইনি, মানে 4 দিনের ভিডিও সব রেডি করতে হবে তো। আমার ভাতের থেকে এমনি বাটিতে করে ঘুরে ঘুরে তরকারি খেতে খুব ভালো লাগে, ছোটোবেলার অভ্যাস। আর ওই যে ওখানে পাপিয়ারা এখনো ভিডিও শেষ হয়নি ওদের, এখনো পর্যন্ত গল্প চলছে এখন ওদের। আরে কি ভিডিও শেষ হবে নাকি গল্প হবে?
মনটা ছটফট ছটফট করছে, কখন ব্যাগ গুছাবো, কখন পরীর খাবার গুছাবো, এই সব। আবার এদিকে রান্নাও হয়নি, এটাও একটা চাপ আছে। এই যে আজকে চিকেন কষা হয়ে গেছে, এই দেখুন চিকেন কষা করেছি। এই যা চিকেন কষা আছে, রাতেও আর কিছু রান্না করতে হবে না, দুবেলা রান্না একবারেই সেরে নিয়েছি আজকে। বই করে তো বড় দেখে চিকেন আনতে বলেছিলাম। আর এখানে মটর রাইস হচ্ছে, রাত্রেবেলা শুধু রুটি করলেই হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তার ফাঁকে এই যে পরি কান্না করছিল বলে চলে এলাম। খুব মেঘ করেছে, আমরা যেখানেই যাই সেখানেই গিয়ে মেঘ বৃষ্টি মাথায় করে।
ভালো, তুই গাড়িতে যাবে, বৃষ্টি হোক না যত খুশি, আর ভালো লাগবে।
হ্যাঁ বৃষ্টি শুভ, বৃষ্টি শুভ, বৃষ্টি শুভ।
বৃষ্টি হলে তো ভালো, গাড়ির ভিতরে থাকবে।
পরি সোনামা তাকে নেড়া করাবো বলে আজকে চুলে শ্যাম্পু করে দিয়েছি।
হাই, তোর এই চুলগুলো থাকবে নি মামা, সব চেঁচে ফেলে দিবে বাবুন, সব চেঁচে নেড়া হয়ে যাবি, তোর মাথা টাকলু হয়ে যাবে, টাকলু, তোর মাথা টাকলু হয়ে যাবে।
খাওয়া দাওয়ার পরই ব্যাগ গুছানো শুরু করে দেবো। রাত 10টায় গাড়ি, রাত 10টায় গাড়ি ছাড়বে বলেছিল, আবার এখন বলছে রাতে গাড়ি যাবে তো একটু আস্তে আস্তে চালাতে হবে।
8:30টার সময় গাড়ি ছাড়া হবে রাত, তাড়াতাড়ি ধীরে ধীরে যেতে হবে।
হ্যাঁ তো খাওয়ার গাড়িতেই খেতে হবে।
না খেয়ে দিয়ে যাবো, আর গাড়িতে খাবারও লাগবে, কিছু রুটি ভাজা ভুজি কিছু করে নিও।
আজকে রান্না নাকি একদম সুপার হিট হয়েছে, সবাই দুবার তিনবার করে নিয়ে নিয়েছে, আমিও দুবার নিয়েছি,
আজকে সব গামলি ফাঁকা।
দাদু
হেভি খেলাম।
আমার তো একবার ভাত শেষ, মানে রাইস শেষ হয়ে গেল, আমি আবার রাইস নিলাম।
তুই তো ফার্স্ট, এই আমার কজনের মধ্যে তুই ফার্স্ট।
Rice chicken.
first second third বলে একটা কথা আছে তো, তুই ফার্স্ট।
সবাই নিয়েছে।
আমি সবসময় প্রথম হতে যাই সব কিছুতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাংস হলে তারা ডবল হয়ে যাবে, মাংস কথা বললাম।
এই যে মাংস,
গালে এমনি খাও, এমনি ভিতর পুরে দাও, দেখাতে হবে না।
দেখাচ্ছি আর কি বন্ধুকে। বন্ধু আমাকে একটা যা মাংস দিয়েছে না, একবারে হাতে খানেক চওড়া, হ্যাঁ গোলা দেখুন দেখি একবারে যা ছিল চিবি খেয়ে নিয়েছি।
গোলা নয় তো,
হ্যাঁ হ্যাঁ
লেগ পিস
লেগ পিস।
Leg piece.
দাদুর নামটাও ভুলে যাই মাঝে মাঝে।
হাইদা।
মজা করে।
মটর রাইস আর চিকেন কষা খেয়ে দে। এই যে মেঘ করছে, বৃষ্টি হবে বলে এই যে জ্বালানিগুলো সব তোলা হচ্ছে।
হজম করতে আসছে,
হজম করতেছি,
আবার গিয়ে খাবো।
আবার যে খাবো।
জ্বালন না তুললে পপি কিচেনে কিন্তু রান্না বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হলে সব জ্বালন ভিজে যাবে।
পপি কিচেনে রান্না হবে কি করে, ওই জন্য জ্বালানগুলো এইগুলো এবার নিয়ে আমি ঘরে যাচ্ছি রাখতে। রান্না হবে পপি কিচেনে। বলে সব ধার দিবে কিন্তু জ্বালন ধার কেউ দিবে না। এই জন্য জ্বালন আগে থেকে গছ করে রাখতে হবে,
ঘরে ভালো করে গছ করে ফেলে দিলে
যাই মনে হবে তাই করে খাবে।
আর যারা বেড়াতে যায় তারা কি করে, বাসের ভিতরে সব কিছু নেই।
পপি কিচেনের মতো।
আমার বড় ভাসুর বেড়াতে নিয়ে যায় বাস, এই এমন সময় রাত্রে বেরোবে, সন্ধ্যায় বেরোবে, এমন সময় সব এসে গেল, সবজি, টিফিন, কলা, তোমার এই গ্যাস, হাঁড়ি কড়া, গাড়ি করে সব হ্যাঁ ঘরকে নিয়ে চলে গেল। এসে সন্ধ্যেবেলা সব বইয়ে বর্দা বাড়িকে নিয়ে যাবে রেডি অফিসকে।
তোমার সেই ভাসুর নামটা কি?
আজকে অর্জুনের খুব আনন্দ, পুরী যাবে।
ওই ওই স্কুলে পড়াশোনা হয়েছিল না মনটা এদিকেই পড়েছিল?
মনটা এদিকেই ছিল বল।
হয়েছে পড়াশোনা হয়েছে? হাই দেখ, হাই দেখ, এই দেখো, সারাদিনই মজা নয়। এক্ষুনি 3টে থেকে একটা স্যার আসবে, 7টা থেকে একটা ক্লাস হবে।
অনলাইন ক্লাসটা
আজ্ঞা কি করছে রে বনি?
এইটা তো বদমা করতে যায়।
সকাল থেকে দেখতে পাইনি তোকে, এবার ভাই বোনের খেলা শুরু হয়েছে। পড়ে যাবে মা, পড়ে যাবে বাবা।
ইয়া
অর্জুন যে খুব ভালোবাসে। ব্যাগটা ছাড়, ব্যাগটা ছাড়, চ
ও মা, ও মা, বললি স্যারকে ফোন করো।
মা। সবে পরীর খাবার গুছানো হলো বাইরে, এবার আমাদের খাবার দাবার গুছানো চলছে।
এই এই
যদিও খুব বেশি দিনের জন্য যাচ্ছি না, কিন্তু বাইরে কোথায় কি কিনে খাবো না খাবো, বাচ্চা ছোট আছে, দোকানের খাওয়াটাও ঠিক না। তো এই যে মা প্যাক করতে বসছে, নিয়েছে হচ্ছে চিনি। এটা কি দেখি,
এটা চিড়ে ভাজা, বাদাম ভাজা, এই যে চিড়ে ভাজা, বাদাম ভাজা, আর এটা হচ্ছে চাল ছোলা ভাজা।
এগুলো ঘরে পরিস ফুল হাতা জামা 3টে নিবি, আর ফুল প্যান্ট দুটো নিবি, আর সমুদ্রে স্নান করার জন্য একটা হাফ প্যান্ট নিবি, আর একটা এমনি হাফ হাতা গেঞ্জি নিবি স্নান করার জন্য। অর্জুনকে তো পাঠিয়ে দিলাম, অর্জুনকে বললাম কটা ড্রেস লাগবে ও বের করে রেডি করে রাখুক। আর এদিকে পরির জন্য জল গরম করছি। আজকে তোর জল গরম আর লাগবে না, আজকে রাত্রে খাইয়ে বেরোবো, কালকে সারাদিনটা হয়ে যাবে যে জল গরমটা নিয়ে যাব। তো অর্জুন বলছে আমি এটাই পরে যাব। এবার যা নতুন কেনা হয়েছে এখনো আমি দেখিনি, পরার পর দেখি ও নিজে নিজেই পরেছিল, দেখেছে। তো দেখি একবার, দেখ হাতটা বলো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে কানে এইটা দেবো আমি, দাঁড়া।
না না এইটা দিলেই হয়ে যাবে। এরকম পরি বেরিয়ে পড়ছে।
হাই হাই, তুমি একে কি পরিচো?
এটা অন্নপ্রাশনে পেয়েছিল, আমি তো জানিনি।
ও আমি ভাবলাম তুমিও তো কিনে নিয়ে এসেছিলে। তোমাকে তো সেই একদম ডলের মতো লাগছে মামা, দেখি তো একবার।
না না,
ও বাবা, কান্না কেন? আহ কি সুন্দর লাগছে পরীকে। ও মাকে
হাতগুলো দেখো
তোমাকে তো ডল লাগছে, ডল, প্রিন্সেস। আচ্ছা ঠিক আছে,
কেন কাঁদলে বলো তো? ও সবাই ঘুম থেকে উঠছে না।
ও সবে ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ এই তো পরি রেডি।
ঘুম থেকে উঠেই একদম রেডি হয়ে পড়ছো, পুরী ঘুরতে যাবে?
হ্যাঁ
ঘুম থেকে উঠেই রেডি হয়ে পড়ছো?
এইটা পরেই পরির পুরি ঘুরো হয়ে যাবে নাকি সোনা? কমেন্ট বক্সে অনেকদিন ধরে বন্ধুরা কমেন্ট করে বলছিল পাঙ্গাস মাছ রান্না দেখবে, ঠং ঠং করে।
এখন এডিটিং চলছে, আমরা তো বেরোবো সেই 8:30 9টা বেজে যাবে।
ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, হবে না। এদিকে রেডি করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
এই যে এখানে আলু, ফুলকপি, বিনস দিয়ে একটা তরকারি করছি। তো ড্রাইভারকে নিয়ে 8 জন। তো এই যে এক কড়া তরকারি রাতের খাওয়ার হচ্ছে, আর সাথে পরোটা করবো, লুচি আর করবো না। রাত্রেবেলায় সবাই জাগবে, লুচি খাওয়াটা ঠিক হবে না, অ্যাসিড ফ্যাসিড হয়ে যাবে, তাই পরোটা করবো। আর সাথে তো মিষ্টি আছেই। একদম কম কম তেল দিয়ে করছি পরোটা। ব্যাগ গুছানো কমপ্লিট হয়ে গেছে, তাও পরোটা ভাজছি আর মনে মনে ভাবছি যে কি বাদ পড়ে গেল, কি বাদ পড়ে গেল। এরকমই হয় তাড়াহুড়োর সময়, এরকমই হয়, কিছু না কিছু ঠিক ভুলেই যায় নিতে।
আধ ঘন্টা পর আমরা বেরিয়ে যাবো, ওই জন্য এখন একটু টিফিন করে নিই।
অর্জুন সব থেকে ফার্স্ট বেরিয়েছে, আমার সব কিছু রেডি হয়ে শুধু শাড়িটা পরবো।
আমরা পুরো রেডি হয়ে গেছি, একটু অল্প করে খেয়ে নেবো, খিদে খুব জোর পেয়েছে। বাদ বাকি পরোটা তো করে নেওয়া হয়েছে, গাড়িতে নিয়েই খাবো।
আমরা নিচে তো সবাই বেরিয়ে উঠেছি, বৌমা এখনো উপরে লাভো, সেজে গুজে লাভবে তবে সবাই যাবো।
তারপর যাওয়া হবে।
এটা আমি নিচে নিয়ে নামতে পারবো না, যতটা পারবো ঠেলে নিয়ে যাব, তারপরে আপনাদের দাদা এসে নিচে নিয়ে যাবে। এখনো ঘরে দুটো ব্যাগ আছে, আমি নেব। নিয়ে যাও এটা।
ব্যাস সব রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে হালকা করে। এবার আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দেব।
বেরিয়ে যাবো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের দর্শন করে আসি। অর্জুন আয় রে, অর্জুন পড়াশোনা করছে।
হ্যাঁ দেখাচ্ছ, যাওয়ার সময় ভুলে যাচ্ছিল। মানু কি মানু, মামার মা
মানি ব্যাগে পয়সা দেখুন তোমার কাছে।
হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ, কোন দিকে সে আবার তার বুট খুঁজে পায়নি। যত সমস্যা, ছেলে পুলে মেয়ে ভরপুর সংসার, সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এত বড় ঘরের দায়িত্ব কাকিমা আর ভাইকে দিয়ে যাচ্ছি। কাকিমা আর ভাই থাকবে আমাদের ঘরে দুদিন আর কি। তো চারদিকে চাবি ফাবি লাগিয়ে দিও। হ্যাঁ পরি হু বলা দিচ্ছে, উ তুমি রেখে দাও না, আমরা চলে যাই।
আমি পরীকে লিখে রেখে দেবো। পরি থাকবি তো?
চলো।
পেন কই, পেন কই? আবার হাম দেখি, একসঙ্গে যাওয়া হচ্ছে, আবার হাম দেখি একটা।
ওরে বাবা কি হাসি,
ও পরি ভাবছে যে রাত্রিবেলা সবাই মিলে কোথা বেরিয়ে পড়লো।
দেখ খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, আর
চলো,
চলো,
অর্জুনের কি
জয় জগন্নাথ।
এই গাড়ি আমাদের সামনেই আছে।
অবস্থা, হাতে ডায়েরি আর পেন, হাতে ডায়েরি পেন নিয়ে বেরিয়েছে বেচারা।
ঘুরতে যাবো, আবার পড়তে হবে।
বাবা এই ব্যাগটা কোথা ছিল রে?
দিয়েছে আমাকে সঙ্গে মা।
তাই বাহ, চলো।
চলো আড়বে, চলো।
আলো দাও, আলো দেখো, আলো দেখো।
চলো কাকিমা এগিয়ে দিতে যাচ্ছে।
চলো, আমি এগিয়ে দিয়ে মানে একবারে চলে যাবো সঙ্গে।
কাকিমা তোমার যখন বৌমারে হয়ে যাবে, যদি ঘর জাগতে হয় আমি তোমার ঘর জেগে দেবো। এখন তুমি আমার ঘর জাগো।
ওরকম মুখে বলো।
আচ্ছা
তোমরা চুপ করো।
আমরা করে সবাই চুপ।
বেড়ু যাচ্ছ? কেন? হুম, ও মা প্রত্যেক কথায় হুম বলতে জানি, বেড়ু যাচ্ছ না? আমরা হুম।
তুমি বসো মারো ভিতরে,
হ্যাঁ, তবে কি আনন্দ দেখো না।
হ্যাঁ দেখো,
ও দিদা
এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে, এই দিক।
পরি কোথায় যাবি?
বেড়ু যাচ্ছ?
একটু হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও।
বেড়ু টাটা টাটা।
না না, তুমি নিয়ে উঠে যাও। টাটা।
পুরীর উদ্দেশ্যে যাত্রা দিলাম।
Tata tata.
Tata.
আপরি টাটা। কি গো মা, তুমি কি করছো মা? গাড়ি বসে বসে খুব আনন্দ, খুব খুশি। হ্যাঁ, তাই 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 করে বলো, তাই তাই।
টিটি গাড়ি হলে তো খুব আনন্দ।
এতখানে আমরা আধা ঘন্টার মতন আমরা গাড়ি জার্নি করলাম। এখন কখন পৌঁছাবো তার ঠিক নেই। রাস্তাঘাটে, হ্যাঁ রাস্তাঘাটে কিরকম জ্যাম হবে কি বৃত্তান্ত কিছু বলতে পারবো না।
সারা রাত
মোটামুটি 5টার মধ্যে পৌঁছে যাবো নাকি দিলীপ দা? হ্যাঁ, আশা রাখছি 5টার মধ্যে পৌঁছে যাবো। এই যে দিলীপ দা আছে আমাদের সঙ্গে। আর সাবধানে চলবে, আস্তে আস্তে যাবে, ধীরে ধীরে, কোনো অসুবিধা নেই, ফ্যামিলি আছে। তো আমাদের এই পুরীর 4 দিনের 4টে ভ্লগ আপনারা দেখবেন, জমজমাটি ভ্লগ আসবে, সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন।
হাই রোডে উঠে পড়ছি। পরি তো একদম খুব ঘুমাচ্ছে, সারা রাতের ব্যাপার, এই গাড়ি ঘুম আমাদের আর হবে না, সারা রাত জেগে জেগেই যেতে হবে।
ট্রেনে ঘুম।
আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছালাম ফাইনালি। তো একটু চা খাবো, চাটা খেয়ে তারপর আবার গাড়ি চালাবো।
চা খাবে সব, ওই যে দাঁড়িয়ে পড়েছে। আর পরি তো ঘুমাচ্ছে, আমি নামবো না, দেখি কি হয়।
আমাদের পরিশোনা একদম ভস ভস করে ঘুমোচ্ছে,
একটু গরম লাগছিল বলে জ্যাকেটটা খুলে ফেলছে গাড়ির মধ্যে।
হেভি এনজয় হচ্ছে একদম, ঘুমাবো গাড়িতে।
খুব এনজয় হচ্ছে,
খুব মজা করছে, যেমন পড়াশোনাও করছে তেমন আনন্দও করছে। এটা তিল দেওয়া নেবে না বাদাম শুধু নেবে?
না না, দিদিকে দিদিকে বেশি করে খাওয়াও, দিদি ঘর থেকে কিছু খেয়ে আসবে।
ভালো। ও কি বড় বড় ভাঁড়ে তো চা দিচ্ছে। এগুলো কত? 20 টাকা করে, 20 টাকার করে চা এগুলো।
এইটাই উঠবি? কত টাকা ভাড়া যায়?
আরো বেশি ভাড়া।
এই
আহ,
তোমা আস্তে আস্তে খাবে।
মামাকে দিয়ে দিয়ে দিয়েছে।
এটা সুমনের।
হ্যাঁ, সুমনের এইটা।
আহ, চাটা খুব ভালো করেছে, একটু এলাচটা বেশি পড়ে গেছে, এলাচ গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, আমরা মোটামুটি কোলাঘাটে চাটা খেলাম। এবার সোজা পুরীর উদ্দেশ্যে যাব। তো মাঝখানে এখনো আমরা ডিনার বানিয়ে নিয়ে এসেছি, সেগুলো খাবো কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে। দেখি আবার ড্রাইভার সাহেব কোথায় দাঁড়াই।
আরে তাহলে আমি এই ধারে বসি, বারবার ওইদিকে এদিকে হতে হবে নি।
এখন মোটামুটি ঘন্টা দুয়েক পরে আবার আমরা দাঁড়াবো, তখন আমরা ডিনার করব। এখন আর চা বিস্কুট তো খেলাম, এখন আর কিছু খাবো না। যে সবাই পুরো রেডি,
আমি সিট চেঞ্জ করে নিয়েছি, মানে ওইদিকে সব বেরোলে বারবার আমাকে নামতে হচ্ছে, ওই করে অর্জুনকে ওইদিকে করে দিয়েছে, আমি এদিকে চলে এসেছি।
এখন বাজে রাত 12:30, খুব জোর খিদে পেয়ে গেছে। সেই বাড়ি থেকে বেরোনোর সময় খেয়েছিলাম, তো এখন বাড়ি থেকে তো টিফিন করে নিয়ে এসেছি, সেগুলো খাওয়া দাওয়া হবে। এই যে একটা দোকানে যাবো আর ওই দোকানটাতে। আমরা উড়িষ্যায় ঢুকে পড়েছি, সব উড়িয়াতে লেখা, কিছু বুঝতে পারছি না। কি কি নিয়ে এসছে দেখি আগে। পরোটা তো আছে, পাতাগুলোকে বাইরে রাখতে হয়, জানে খাবে।
আমি আগে ঢুকিয়ে দিয়েছি তো।
পাওয়া গেছে? হ্যাঁ হ্যাঁ, হবে হবে না, মুড়ি খাওয়ার বাটি।
ও সে মুড়ি খাওয়ার এই দিক। আমার গায়ে চাদরটা পরির গায়ে চাপিয়ে দিয়ে চলেছি, কি ঠান্ডা বাইরে।
তাকে কি গাড়িতে শু করে দিয়েছো?
না, ফোন করে কোলে আছি।
হ্যাঁ তুমি বসো। আলু ফুলকপির তরকারি আর পরোটা,
আর না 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 নেই,
খাবার সার্ভ হচ্ছে এখন।
ইয়ে খাবে না।
দাও
মুড়ি নেবে নাকি? মুড়ির ব্যবস্থাও আছে।
আগে এটা খাই। ধরো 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 ধরো,
সে দেখি দেখি বড় বড় সব বড় বাইরে
তাহলে লাস্টে চা খেয়ে নেবে, গা গরম হয়ে যাবে।
এটা শঙ্করের হয়ে, এটা শঙ্করের হয়ে যাবে।
এত রাত্রেবেলা দুটো দুটো খাই কেন, আর বেশি।
না বেশি খাবো না, দুটো করে খাবো। বসো,
পেঁয়াজ শসা সবই আনা হয়েছে।
খেয়ে দিয়ে যা গাড়িতে উঠবো, আর দাঁড়াবো না, একদম পুরি।
আচ্ছা উড়িষ্যা তো ঢুকে পড়ছি।
রাত 12টার সময় হাই রোডের ধারে উড়িষ্যাতে বসে বসে ডিনার করছি। অর্জুন হেভি হয়েছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, পুরো একদম আমি কেঁপে গেছি। বাইরে কি ঠান্ডা। পান নিয়ে এসছে, এবার উড়িষ্যার পান খেয়ে দেখো কেমন লাগে, উড়িষ্যার মিঠা পান।
হ্যাঁ, উড়িষ্যার মিঠা পান অত কিছু আমার ভালো না, আমি একটুখানি খয়ের দিয়ে একটু সুপারি দিয়ে দিলেই ব্যাস।
দেখো না কি কি দিয়েছে।
এইটু কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
গাড়ি কিন্তু আর থামবে নি, কোথাও করতে পারবো বলে হবে নি আর।
পরোটার নিয়ে না
চা খাবি তো? হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া, চা খাওয়া। এবার আমরা গাড়ি ছাড়বো, ভোর 5টায় পৌঁছাবো। ড্রাইভার যেরকম হিসাব দিচ্ছে আর কি। আর কি হলো বনু, ঘুমোচ্ছে? তুই চা খাবি? কেন?
আরে খুব গরম।
আছে, অনেকটা আছে, খা।
আচ্ছা বাবু, দুধ চা আমি বারণ করলাম, এত রাত্রেবেলা দুধ চা খেয়েও নি তো।
ভালো লাগছে খুব।
8:30টায় গাড়ি ছেড়েছিল, ভোর হয়ে গেছে, এখন 3:30 বেজে গেছে। পরি চলে গেছে ওই বাবার কোলে, পেছনে উঠে পড়েছিল, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। আর কতক্ষণ লাগবে? ঘন্টাখানেক লাগবে পৌঁছাতে। বাবা অর্জুন ঘুম ভাঙলো? সারা রাত ধরে গাড়িতেই যাওয়া হচ্ছে।
আমরা প্রায় পুরীর কাছাকাছি চলে এসেছি, আর 40 কিলোমিটার মাত্র বাকি আছে। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমোচ্ছিল সবাই। আমরা প্রায় 500 কিলোমিটার মতন রান করলাম, প্রায় পুরীর কাছাকাছি চলে এসেছি, আর 50 কিলোমিটার মতন বাকি আছে। আমাদের বাড়ি থেকে পুরী হচ্ছে 550 কিলোমিটারের কাছাকাছি। সবাই ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, পরিও এখনো উঠে পড়েছে।
উঠে পড়েছে পরি।
কি হলো মামা? এই তো এদিকে
উঠে পড়ে।
ঘুমোবে, ঘুমো আছে।
সবার ঘুম হয়নি ভালো করে, গাড়িতে কি আর ঘুম হয়? মোটামুটি একটু চোখ মতো লেগেছিল আর কি।
কালকে ঘুমিয়েছিল? হ্যাঁ, ঘুমাবে। কোলে আছে, আবার গাড়ির ঝাঁকুনিটা পাচ্ছে, ভাবছে দোলাই ঘুমোচ্ছে।
ভাবছে দোলায় ঘুমাচ্ছে।
হ্যাঁ, সুন্দর ঘুমিয়েছে, দুবার না তিনবার উঠছিল।
চলো এবার নামতে হবে, এসে গেছি। ওই যে বিচ দেখা যাচ্ছে।
এবার গিয়ে দাঁড়া।
ওটা গলির ভিতরে ঢুকে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, এই যে সমুদ্র চলে এলাম। বাঁদিক বাঁদিক, এই যে এই যে এই যে এইটা, এই যে আমাদের হোটেল সামনেরটা, সামনেরটা। হ্যাঁ এই যে ব্যাস এসে গেছি, চলে এলাম আমরা।
এই কত লোক বিচের ধারে, বিচের ধারে যাবো আগে।
এবার নামতে হবে তো, এসে গেছি, চলো। তো ফাইনালি আমরা পুরী পৌঁছে গেলাম।
বাবু নাম না রে, না
এখন বাজে কটা? 5:30। আমরা বাড়ি থেকে ছেড়েছিলাম 8:30। তো এখন রিসেপশনে কথা বলি, আমাদের দুটো রুম নেওয়া আছে, এখন একটা এক্সট্রা রুম লাগবে। ভাই আরে এসছে তো, দেখা যাক কি হয়। এই যে এখনো উঠেনি নাকি?
আমার জুতো কই?
পরিমা উঠে পড়ো।
আমার জুতো হারিয়ে গেছে।
জুতো
আমার মা এসে পড়েছে।
Welcome to Puri.
পরি নয় পুরী।
ও পরি এসেছে পুরী।
হ্যাঁ, আমরা কিন্তু এখন তো হোটেলে ঢুকতে দেবে না, পরীকে রিসেপশনে ওখানে বসাবো, মায়ের কোলে ব্যাগগুলো নামাবো, বিচের ধারে যাবো।
মাম্মা,
চলো আমরা বসে চলো।
ড্রাইভারদের জন্য রুম আছে কি? ড্রাইভারদের রুম নেই না? আমি ফোন করেছিলাম, বলছে আসুন আমাদের ওই আসলে দিনের দিন আপনাদেরকে একটা রুম দিয়ে দেবো।
কদিন কদিন থাকবে?
হ্যাঁ, দুদিন, আজকাল হয়ে গেল। একটা রুম যে নেবো আমরা না, এখানে আর রুম নেই।
আর পরীকে নাও না
পাশে একটা হোটেল থেকে দাদা বললো যে রুম ব্যবস্থা করে দেবে, দেখা যাক কতদূর কি হয়।
আগো, পরীকে নিয়ে ভুলে গেলে হবে, একটু ধরো নিয়ে চলো চলো চলো।
ওই তো চলো তো, বস্তাটাকে তুই পারবি নি, আলুর বস্তা, এটা যে আলুর বস্তা, চং করে দেখছি দিক দিক দিক।
ফার্স্ট ফ্লোরেই আছে।
ভাগ্য ভালো রুমটা ফাঁকা আছে।
আরে রাতে মনে হয় বেরিয়ে গেছে। না
এটা 209, 209 আর 211।
চাবিটা নিন স্যার। 11টা, 11, 9টা পরে, একটু পরে।
আচ্ছা 7 লাইট জ্বাল।
আগেই ঢুকে যাচ্ছে সে। বলছে সেটা দুটো বেড, অর্জুন একদম ঠিক করে
আমাদের ওইটা তো 209ও দুটো বেড না, দুটো সব ডবল।
একসাথে। হ্যাঁ, আমি তাহলে কি করে ভুলে গেলাম। বেড আছে, বেশ বড় রুম আছে, কোনো অসুবিধা হবে না।
ছাপা
তাকে আগেই তুলে দিয়েছে খাটে।
চুলটা কেটে নেবে চলো আজকে, নেড়াটা হয়ে যাবে। চলো
চল আর কি কি দেখাচ্ছ তুমি?
ও বাবা, এখানে ড্রেসিং টেবিল।
গিলি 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 গিলি। তো ফাইনালি আমরা তো রুমে ঢুকে পড়েছি। আর একটা রুম বাকি আছে, সেটাতে এখনো গেস্ট আছে, সেটা বেরোলে তারপর আমাদেরকে দেবে। তার আগে রুমে কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা টেবিল আছে খুব সুন্দর, এখানে খাওয়া দাওয়া করা যাবে ভালো মতো, হোটেল থেকে খাবার নিয়ে এসে। আর এখানে একটা বেড আছে, ডবল বেড আছে। এখানে একটা টিভি আছে সুন্দর এন্টারটেনমেন্ট করার জন্য। এখানে টেবিল আছে, আর এই দুটো চেয়ার আছে সোফার মতো।
এই পাখাটা চালা, এই পাখাটা চালা। দেখো
এই বেডটাতে মনে হয় 3-4 জন আরামসে শুতে পারবে।
কিরকম করছে, দেখো গদিতে।
এখানে একটা আলমারি আছে জামা কাপড় রাখার জন্য, আর এসি আছে একটা।
কানের আবার অন্য অন্য রকমের আছে।
আর এইটা হচ্ছে ডাইনিং প্লেস, সুন্দর একদম, বিশাল বড়।
কি দাম
এই যে এটা ওয়াশরুমটা বিশাল বড়, দেখা যাচ্ছে ওয়াশরুম দেখা যাচ্ছে।
কই মাছের ঝোল 2 পিসে 250 টাকা। বাবারে, কাতলা।
তারপর ব্যালকনি আছে, ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাবে। আসুন দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে সমুদ্র, একদম সামনেই সমুদ্র, দেখুন একটুখানি পোর্শন দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সি বিচটা। যাই হোক, আজকের মতন ভ্লগটা শেষ করছি এখানেই। কালকে আবার একটা দারুণ ভ্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। আমরা এখন স্নান টান করবো, বিচের ধারে যাবো, সানরাইজ দেখবো, সব কালকের ভ্লগে দেখতে পাবেন। মন্দিরে যাবো পুজো দিতে, পরীর নেড়া করাবো, মানে চুলটা দেবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা পুরো ভ্লগটা অবশ্যই দেখবেন। এই 4 দিন জমজমাটি ভ্লগ হবে।
তুমি শুধু আমার পরীকে দেখে এসে গেছো।
পরে কি করবো, ঘোরাচ্ছে আর কি করবে।
দেখবা দেখো না, আই ভাই বোনে দুজনে কি করছে। আই সে আবার চোখ ভাসে কেন রে? গদি পেয়ে কি ঘুম পেয়ে গেল নাকি?
না, ঘুম পাইনি।